প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা কোনো কিছু করে দেন না। আল্লাহ তাআলা বলেন যে তুমি আশরাফুল মখলুকাত, তুমি নিজেই করো, তোমার বুদ্ধি বুদ্ধি দিয়েছি, মেধা দিয়েছি, তা দিয়ে তুমি করবে। আমাদেরকে সেই কাজটা করতে হবে এবং যে সিদ্ধান্ত আমরা নেব সেই সিদ্ধান্ত নিয়েই কিন্তু আমরা এই দেশকে আগে বাড়াবো না পিছিয়ে বাড়াবো সেই সিদ্ধান্ত হবে। এই ইলেকশনটা এই জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি ঠাকুরের মানুষের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের এলাকাতে আমরা উন্নয়ন দেখতে চাই কিনা, আমাদের এলাকাতে আমরা গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চাই কিনা, আমরা আমাদের এই এলাকাতে ইনসাফ দেখতে চাই কিনা, আমরা আমাদের এই যে ছেলে মেয়েরা আছে তাদের ভবিষ্যতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই কিনা, এসব কিছু নির্ভর করবে আগামী নির্বাচনের উপরে। সব শেষে আবার আপনাদের বলতে রাত অনেক হয়ে গেছে, আপনারা যে সময় দিয়েছেন, আমার কথা শুনছেন, সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমরা রাজনীতি করেছি, আমার বাবা করেছেন, আমি করেছি, সবাই করছে। আমরা কিন্তু রাজনীতিকে ব্যবসা হিসেবে ব্যবহার করিনি। আমরা রাজনীতিকে সত্যিকার অর্থেই এলাকার মানুষের কল্যাণের জন্য, আমাদের দেশের কল্যাণের জন্য কাজ করার জন্য ব্যবহার করেছি। আমরা নতুন বাড়ি তৈরি করিনি, আমরা বাড়ি বিক্রি করেছি, জমি বিক্রি করেছি। এই জিনিসটা বললাম এই জন্যে যে এখানে আপনাদের মাস্ট ডিফারেন্সিয়েট যে কারা কি জন্য কিভাবে রাজনীতি করছেন, এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে। আজকে এই কারণেই সব শেষে আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা সব দিক চিন্তা ভাবনা করে বিবেচনা করে, কারণ আপনার ব্যবসায়ী, আপনাদের কাছে প্রতিদিন হাজার হাজার লোক আসে, আপনাদের সঙ্গে কথাবার্তা হয়, আপনারা চতুর্দিকে যান এবং সেই কাজগুলোর মধ্য দিয়ে আপনার মানুষকে সেই মেসেজটা পৌঁছে দিতে পারেন, বার্তাটা পৌঁছে দিতে পারেন যে কোনটা সঠিক। আরেকটা কথা শেষ, ওই যে বললাম সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, এটা যেমন সঠিক কথা বলে আবার তেমন বিভ্রান্ত করে। বিভ্রান্ত নয়, সঠিক জিনিসটা নিতে হবে, তাহলেই আপনার আমরা সঠিক পথে যেতে পারবো।